আমাদের প্রধান অতিথি আমির খসরু মাহমুদ চৌধুরী, যিনি আজকে উপস্থিত হয়েছেন আজকে আমাদের এই অনুষ্ঠানকে আলোকিত করার জন্য, আমাদের প্রবাসীদের কথাবার্তা শোনার জন্য। ধন্যবাদ আমার গুরু জনাব সম্রাট ভাই, সেই সুদূর আমেরিকা থেকে সবসময় আমাদের এই প্রবাসীদেরকে নেতৃত্ব দিয়ে গেছেন, আমেরিকাতে তো বটেই। আমি আমার বক্তব্যের প্রথমে বলতে গভীর শ্রদ্ধা জানাচ্ছি আমার শহীদ জিয়ার রাষ্ট্রপতি, যার কথা বললি না আজকে যে আমরা প্রবাসী প্রবাসী বলি, যারা আমরা রেমিটেন্সের কথা বলি, তার সেই বলিষ্ঠ নেতৃত্বে, তার সেই আকৃষ্ট যে কাজ ছিল, সেটা কিন্তু আমাদের এই প্রবাসীদের যে আজকে বর্তমান অবস্থা, যে রেমিটেন্স আমরা পাই, সেটা কিন্তু মূল চাবিকাঠি কিন্তু ছিল তখন তৎকালীন আমাদের রাষ্ট্রপতি জিয়াউর রহমান। তার প্রতি গভীর শ্রদ্ধা রইল, কারণ আজকে আমরা যে এত হাজার হাজার কোটি টাকা যে আমরা রেমিটেন্স পাঠাই, তার প্রধান এবং প্রথম রূপকার ছিলেন তিনি। তার হাত ধরেই কিন্তু আজকে আমরা এই রেমিটেন্স এবং আমরা যে প্রবাসীরা যে একটা বিরাট বাজার যে আমরা পেয়েছি বহির্বিশ্বে, তা কিন্তু আমাদের জিয়াউর রহমান সাহেব তার কার্যক্রমে এবং প্রতিটি ধাপে ধাপে কিন্তু সেটা আমাকে আমাদেরকে করে গিয়েছে। আজকে আমরা একটু আন্ডারলাইন করবো, যেহেতু আমরা প্রবাসে রাজনীতি করি, আপনারা ভুলে গেলে চলবে না, যেহেতু আমাদের বাংলাদেশে যেরকম আমরা শুনি বিএনপি নেতৃবৃন্দ অনেক সময় হামলা মামলার এগুলো শিকার হয়েছে, যারা প্রবাসীদের আমরা রাজনীতি করি তারাও কিন্তু এগুলোর শিকার কম হয়নি, সবাই জানেন। আমরা এখানে অনেক সময় ভুলে যাই, আমরা এই আওয়ামী লীগ সরকার, সরকার সরকার যে যে এম্বাসিগুলো ছিল, এম্বাসিগুলো প্রতিটি এম্বাসিগুলোর মধ্যে তাদের যে যে এম্বাসিরা, তারা কিন্তু ধরতে গেলে আওয়ামী লীগের এই নেতৃবৃন্দই ছিলেন, তাদের তারাই কিন্তু আমাদেরকে পদে পদে আমাদেরকে খুব অত্যাচার করেছেন, আমাদেরকে যে কোনো অনুষ্ঠানে আমাকে আমাদেরকে করতে দেওয়া হয়নি, তারপরও আমরা করেছি। আমরা জানি বিএনপি যারা করি বহির্বিশ্বে আমাদের মতো অ্যাক্টিভ নেতাকর্মী এবং বলিষ্ঠ যারা আমরা আওয়ামী লীগ থেকে অনেক বড় বড় আমরা আন্দোলন করে দেখিয়েছি। তো পরিশেষে এতটুকুই বলবো যে আমরা যারা প্রবাসে থাকি, প্রবাসে আমরা বাংলাদেশ সুখে থাকলে আমরা সুখী হই, বাংলাদেশ দুঃখে থাকলে আমরা দুঃখী হই, আমরা আমাদের কোনো কিছু চাওয়ার নাই। বাট এতটুকু বলবো যে এখন যেহেতু একটা সুযোগ এসছে, এই যে পরিবর্তন এসছে, এই কথা ভুলে গেলে চলবে না। এটা এই পরিবর্তনের সঠিক ব্যবহার যাতে আমরা করতে পারি এবং লং টাইমে যাতে এই পরিবর্তনের গাইডলাইন যাতে আমরা পেতে পারি এবং এই পরিবর্তন যাতে আবার বিফলে না যায়, এই পরিবর্তন হবে আমাদের মুক্তির সঠিক বাংলাদেশ গড়ার পরিবর্তন। এবং আমি জানি আমির খসরু সাহেব এখানে আছেন, আমাদের বিএনপির অত্যন্ত নীতি নির্ধারক মহোদয় একজন, তার কাছে আমার আকুল আবেদন থাকবে যে এই যে পরিবর্তনের কথা আমরা বলতে চাচ্ছি, এটা কিন্তু আমাদের ধরে রাখতে হবে, তাহলে কিন্তু আমরা এই মুক্তির সুখবর পাবো না। বাংলাদেশ স্বাধীন হয়েছে বাউন্ন তিপ্পান্ন বছর, তারপরে কিন্তু আমরা মুক্তি পাইনি, অর্থনৈতিক মুক্তি কিন্তু আমরা এখনো হই নাই। তো সেই জন্য আমার গুরুজন আছেন, সবাইকে ধন্যবাদ। আমাদের বিএনপি কর্মীরা যারা এখানে আছেন তাদেরকে আন্তরিক ধন্যবাদ। সবাই আমরা একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করে যাব যাতে বাংলাদেশ সমৃদ্ধিশীল সমৃদ্ধিশীল হয়। আমাদের তারেক রহমান, তাকে আমি অত্যন্ত ধন্যবাদ জানাই তার বলিষ্ঠ নেতৃত্বের জন্য, যিনি আমাদের যে ইয়ং জেনারেশন তাদেরকে আমাদের একটি বলিষ্ঠ বাংলাদেশ গঠন করার জন্য তিনি প্রতিনিয়ত কাজ করে যাচ্ছেন। ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ। শহীদ জিয়া অমর।